বন্ধুগণ, এক কাপ মুগ ডাল আর এক টুকরো পনির দিয়ে ভীষণ মজাদার রসে ভরা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি প্রথমেই নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটা সোনা মুগ ডাল। এবার এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 1 ঘন্টা জলের মধ্যে। আমার মুগ ডালগুলো অনেকটা ফুলে গেছে। এবার এগুলোকে আমি একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব, যাতে মুগ ডালের মধ্যে কোনো রকম জল না থাকে, পুরোপুরি জলটা যাতে ঝরে যায়। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি একটা সেরা বানিয়ে নেব। তার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ চিনি। চিনিটা আমার মোটা দানার চিনি, সেই জন্য আমি এখানে 1.5 কাপ নিয়েছি। আর ওই কাপ মেপে আমি মোটামুটি 2.5 কাপ জল দিয়ে দেব। 2.5 কাপ জল আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেব, দিয়ে চিনিটাকে আমি পুরোপুরি গলিয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে। মোটামুটি আমার চিনিটা গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচকে ফাটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি অল্প একটু কেশর, যদি ঘরে থাকে তবে দেবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করে গেলে কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি সেরার কোনো তার এক তার বা দু তার করবো না। সেরার মধ্যে একটু চিপচিপে ভাব এসে গেলে আমি এটাকে নামিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, চিটচিটে ভাব এসে গেছে, তার মানে আমার সেরাটা রেডি হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পর আমি এবার পুরোপুরিভাবে বন্ধ করে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার যে মুগ ডালটা আমি জল ঝরাতে দিয়েছিলাম সেটা একটা মিক্সিং জারের মধ্যে উঠিয়ে নিলাম। আর এটাকে আমি পিষে নেব। দেখুন বন্ধুরা, এইরকম আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে কোনো আমি জলের ব্যবহার করিনি। আর নিয়েছি আমি এক টুকরো পনির, ওজন হিসাবে 100 গ্রাম। এবার আমি যে ডালটাকে পেস্ট করে রেখেছি সে ডালের মধ্যে এই পনিরটাকে এইভাবে দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেব। ভীষণ মজাদার একটি রসে ভরা মিষ্টি রেসিপি, খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজাদার, আর তৈরি করা বেশি ঝামেলা নেই। এবার আমি নিয়েছি মোটামুটি 3 থেকে 4 চামচ জল, তার মধ্যে অর্ধেকটা দিয়ে দিলাম। তারপর আমি পুরো জলটাকেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এই রকম একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন আর আমি কোনো জলের ব্যবহার করব না। আমি এখানে মোটামুটি 4 চামচ জলের ব্যবহার করেছিলাম। এবার একটা বাটির মধ্যে আমি পেস্টটাকে উঠিয়ে নিলাম।
উঠিয়ে নেওয়ার পর আমি একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এই ফেটানোটা যত ভালো হবে এই মিষ্টিটা তত হবে ফাঁপালো আর একদম স্পঞ্জি, রসে দিলে একদম নরম হয়ে যায় বন্ধুরা। কিন্তু এখানে বন্ধুরা ফাটাটা একটু ভালো বা টাইম নিয়ে করতে হবে। আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট এ হাত দিয়ে এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফাটাটা একটু মনোযোগ সহকারে ফাটতে হবে আর এইরকম বেটারটা রাখতে হবে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি চেক করে নেব, তার জন্য বেটার থেকে একটু অংশ আমি দিয়ে দিলাম। তেলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে যে মিষ্টির বেটারটা তৈরি করেছি সেটা আমি একটা চামচ দিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। একটু সাবধানে ছাড়তে হবে যেহেতু তেলটা গরম। হ্যাঁ বন্ধুরা, এই তেলটাকে একদম হাই হিটে আমি গরম করে নিয়েছি, তারপর কিন্তু তেলটাকে মিডিয়াম করে দিয়েছি, গ্যাসটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। আর এইভাবে আমি একটা একটা করে ছেড়ে দেব। আর একটু চামচ দিয়ে সাইজ করে দেব, যেমন মিষ্টির আকার হয় ঠিক সেই রকম গোল মতো আমি এইভাবে আকার দিয়ে দেব। এবার এগুলোর উপরে আমি এইভাবে তেল ছড়িয়ে দেব, তাহলে কিন্তু মিষ্টিগুলো উপরের অংশটা তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে বা নরম ভাবটা আর থাকবে না। এটাতে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভেজে নেব। খুব সহজ একটা misti রেসিপি, খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজাদার, যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। একটা অজানা রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে মিষ্টিগুলোকে ভেজে নেব। আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে, আমি গ্যাস বাড়িয়ে এগুলোকে ভাজবো না, গ্যাসটাকে সবসময় মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নেব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। এপিট ওপিট করে আমি এগুলোকে ভাজবো, যেন দু পিঠ যেন ভালোভাবে ভাজা হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব অন্য একটা পাত্রের মধ্যে। আবারও আমি এই তেলের মধ্যে আমি দিয়ে দেব দ্বিতীয় ব্যাচ। এইভাবে চামচ দিয়ে দিতে হবে, হাত দিয়ে দিলে হয়তো তেলে ছিটা লেগে যেতে পারে, নাহলে তেলে হাতে চিপচিপভাবে লেগে যেতে পারে। হ্যাঁ, চামচ দিয়ে আমি এভাবে দিয়ে দেব তেলের মধ্যে।
এভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। এবার ঠিক একইভাবে আমি এক পিঠকে প্রথমে ভেজে নেব, তারপর আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে তেলে ছিটা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভাজবো। একটু সাবধানে নেড়েচেড়ে ভাজতে হবে, কোনো লেগে যাওয়ার ভয় নয়, খুব সহজেই এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া যায়। এইভাবে ঠিক একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এই ব্যাচটাকেও ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হলে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব, এর থেকে আমি পুড়িয়ে ফেলবো না। এগুলো আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। সমস্ত মিষ্টিগুলো আমার তেল থেকে ওঠানো হয়ে গেছে। এবার বন্ধুরা আবারও আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। যে সেরাটা আমার ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিলাম মিডিয়াম করে। দিয়ে আমি যে মিষ্টিগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেব সেরার মধ্যে। এভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে সেরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম আঁচ করে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। প্রথমে আমি একটু গ্যাসটাকে বাড়িয়ে 2 মিনিট ফোটাবো, তারপর আমি 3-4 মিনিট আবারও গ্যাসটাকে একদম স্লো করে দিয়ে কিছুক্ষণ গ্যাসের মধ্যে রেখে দেবো। এতে সেরাটা পুরোপুরিভাবে মোটামুটি আমি আধ ঘন্টা ঢেকে রাখবো, তারপর এগুলোকে আমি পরিবেশন করব। দেখুন বন্ধুরা, এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর কিছুক্ষণ রেখে দিয়ে যদি এগুলোকে পরিবেশন করা হয় তাহলে কিন্তু এই মিষ্টিগুলো পুরোপুরি সেরাটাকে টেনে নেবে, তার ফলে মিষ্টিগুলো একদম সফট হয়ে যাবে আর খেতে কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। ভীষণ মজাদার একটি রসে ভরা misti রেসিপি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।